গাইস, আমরা এখন আছি সুন্দরবনে। সুন্দরবনের ঠিক পাহাড়ের ভিতরে আমরা প্রবেশ করতেছি একে একে সবাই। দেখেন, সুন্দরবনের ঠিক পাহাড়ের ভিতরে আমরা এখন প্রবেশ করতেছি একে একে সবাই। আমরা একটু ভয়ে আছি যে সুন্দরবনের বাঘ আমাদেরকে অ্যাটাক করে কিনা। আমাদের সাথে স্যার আছে, সমস্যা নাই। তারপর আপনাদের দয়া, আনোয়ার তুমি আসো, আনোয়ার আসো, আসো বন্ধু। এটা হচ্ছে সুন্দরবনের ঠিক এক মুখের মধ্যে একদম, যেখান থেকে আমরা প্রবেশ করতেছি মেইন জায়গায়।
মহামায়া লোক। এখানে একটা ছবি তুলে দাও আমার, আমি খারাই। না না, সারি দেন, সারি দেন। এখন কি এই দিক দিয়ে যাইতে হয়? আগে তো আমাদের ওই দিক দিয়ে একবারে ওইখানে নিয়ে লাগে। আছে আছে, না না, হ্যাঁ হ্যাঁ, এই ধরে বসবেন, ধরে বসবেন, বাকি খাবে।
সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, নৌকা উপরে উঠছে, এদিকে আসেন।
এ পিছনে নামেন, পিছনে নামেন। হ্যাঁ, পড়লে পড়ুক, পড়লে পড়ুক। এ বসেন।
আমরা নেমে গেলাম।
ঝর্ণাতে এইটাই তো মেন আছে হালকা। হ্যাঁ না না কম। হ্যাঁ, তার ক্যাপাসিটি।
তার ক্যাপাসিটি অনুযায়ী, হ্যাঁ সবাই তার তার ক্যাপাসিটি অনুযায়ী চালাইতেছে।
আপনি ফাঁসিলে আপনি উদ্ধার করেন না, লোক আছে আমাদের সাঁতার কেটে যেতে হবে।
তুমি যার যে বললে যে আমার ভাই, আমি আর তারপরে কিছু বলিনি, বলেছি যে তাহলে আর আমার কিছু বলো, তুমি শুনলে তো।
আসেন আসেন, বসে যান। আমরা এখন যাব ঝর্ণাতে।
পারুল ভাই, দুর্গম এলাকা, বিবিকে নিয়ে আসা মুশকিল।